এবার হাত জোড় করো। ওম ওম ধর্মে ওম ফুলেন বরগান বিন্দু বরাহ তন্মে বাদম প্রতিবান বোধন কেশাবাসে বা সমাপ্তি কেশরাধায় গোবিন্দায় নমো নারায়ণ শ্রী রাম রাধিকা ভো নমঃ। ওম তৎসনাম ভূত্যম নীলবর্ণ পরিধানম ভজে বৃন্দাবন হে গৌরাঙ্গী পুরন্দ।
Hello everyone, good morning, welcome back to my channel to new vlog. তো সবাই কেমন আছো তোমরা? আমরা আমরাও ভালো আছি ভীষণ, আশা করি তোমরাও সবাই ভালো আছো। চলো আজকে আজকে তো হোলির পরের দিন, তো বাসি হোলি, তো হোলি খেলা হবে কি হবে না, বাড়িতে কেউ আসবে কি আসবে না সেটা তো পরে শেয়ার করবো। আজকে অনেক কাজ বাজ আছে আর অনেক কিছু আছে। আজকে Dora Badha, আর আমার প্রথম Dora Badha, মানে তিন বছর মানে কিছু না কিছু হয়ে যায়, যার যার কারণে আমার হোলি মানে ডোরা বাঁধাটা হয় না। তো এবছরে ফাইনালি হবে কি হবে না সেটা নিয়েও একটা বড় সড়ো আসে মানে ব্যাপার আছে। চলো হচ্ছে কিনা সেটাও জানাবো। শুধু ও উঠেছিল তাড়াতাড়ি শাশুমাম, তো ঝাড় দেওয়া হয়ে গেছে ঘর। তো আমি এখন উঠলাম, হচ্ছে মানে ভিডিও এডিট করছিলাম, আপলোড মারলাম, আর এখন হচ্ছে চা, তারপর দেখাচ্ছি। চলো এদিকে হচ্ছে আমারই ভিডিও দেখা, আর এদিকে এই যে চলো পুজো ব্রাশ করেনি। আর এদিকে বললাম না একটা ভিডিওতে কপিরাইট দিয়ে দিয়েছে, তো সেটাকে নিয়ে কাজ বাজ চলছে। তো চলো চা করে নিয়ে আসি, তারপর বিছানা টিছানা পরিষ্কার করা দেখাবো। আর এই যে দেখো চাটা শেষ হয়ে গেছিলো, তো চাটা এখন ঢালা হবে। বাড়িতে খাওয়া হয় রেড লেভেল ব্র্যান্ডের প্রমোশন চলছে না ফ্রিতে, এখনও অত বড় চলে ইউটিউবার হয়নি না, প্রচার আসবে তাই জন্য। চলো চাটা ঢেলে নিই। এই যে লাল চা, এই যে একদম দুধ চা, লাল চা, দুধ চা, লাল চা। চলো। আর সকাল সকাল সেই রৌদ্র একদম, আজকে আজকে দেখিয়েছে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তো চলো চা খাওয়া হোক, তারপর কাজ বাজ হবে। আর এই দেখো কত হেল্প করে বউয়ের, আর এই দেখো বউয়ের কত হেল্প করে, সকালবেলা ঝাড়টা ওই দিয়ে দেয় রাস্তাতে। এই যে এই দুজন ফুল পাড়ছে। চলো আমি ওপরের কাজ করি, ওই নিচের করুক। আর হোলি গেছে, এই পর্দাগুলো প্রচণ্ড নোংরা হয়ে আছে। হোলি টলি গেছে না অনেকদিন হয়ে গেল, এক মাসের মতো কাঁচা হয়ে গেছে। তো আজকে একদম পুরো হালকা কালার না, তো বেশি নোংরা হচ্ছে। চলো এগুলো আজকে সব ক্লিন করবো। আর দিয়ে তো Dora Badha আছে বললামই, তো চলো সেসব আছে, তাড়াতাড়ি ঝটপট করে কাজ করে নি। বাজে হচ্ছে সোয়া আটটা, মানে আটটা পনেরো। হ্যালো,
হায় রে,
তুমি বললা কি বাকিটা থাক তো আমার উপর ঢালবো।
তো এই যে স্নান ধান করে বাড়ির ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট। তারপরে যে ডোরা বাঁধার জন্য যেসব লাগে, পাঁচটা কলাইয়ের ডালের বড়া, পুয়া, কলা থোকা, ফুল, ধূপকাঠি, মুকুল, আমের দুব্বা, আতপ চাল, সিঁদুর, আর মেইন জিনিস এর মধ্যে আছে ডোরা। এই যে চলো যাওয়া যাক। ওই সুতির শাড়িটাই পরেছি নতুন। তো চলো এবার যাওয়া যাক। যেটা মানে থালাটা গোছাতে লাগে সেটাও গোছানো কমপ্লিট। আর এই যে পাশের একটা মন্দিরে শাশুমাম গেছে ওখানে একটু ধূপবাতি দেখাতে, আর শুভ আর পুচু আগেই পৌঁছে গেছে, মানে ওরা বললো ঠাকুরমশাই চলে এসছে, তো চলো এবার বেরোনো যাক। মানে শুভর আবার ডিউটি আছে, তাড়াহুড়ো আছে একটু, তো চলো যাওয়া যাক, তারপর দেখা করছি আবার।
এদিকে এদিকে আয়।
প্লাস্টিকের কেটে কেটে জোড়াটা খুব সব থাকবে। বিষ্ণু বিষ্ণুর তৎসৎ আদ্যা চৈত্র মাসে কলিযুগে প্রথম চরণে জাম্বুদ্বীপে দু হাজার চব্বিশ সালে বল ফুলেন্দি বরকান্তি মিন্দু বদনং বরহাবতং সংপ্রিয়ং শ্রীবৎসাঙ্ক মুদারকস্তু বদনং পীতাম্বর প্রমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম তোরায় স্বস্তি মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়। দরজালে হাতে হ্যাঁ যাও ঠাকুরের ওখানে ঠেকা, হ্যাঁ এখানে ঠেকা, ওখানে ঠেকা, ওখানে ঠেকা, হ্যাঁ ঠেকা, বাস ওখানে ঠেকা, ওইদিকে যা ওদিকে।
শুধু ডোরা
ও দিল, তুই গ্রহণ করলি, ওটা নিয়ম। যা এবার তোর বরের কাছে যা, ওকে বলতে দাও।
ওয়াও।
হ্যাঁ নিয়ম তো রোজ। হ্যাঁ বল। হুম।
ওরা হ্যাঁ হ্যাঁ তো দে দে। আর লাস্টে কেন করবি বলতো? এর থেকে ও, ওর থেকে তুমি, তুমি যখন এরা তোমার চারদিকটা রাস্তাটা দেখতে হবে, জানতে হবে, তো ঠাকুর দেখে ঠাকুর হে হে রম্বা জলাম এসে এসে পিতা এবার হাত জোড় কর। ওম ওম ধর্মে ওম ফুলেন বরগান বরা তন্মে বাদম প্রতিবাদ ভোজন কেশা বাসে বা সমাপ্ত শ্রী সরাধায় গোবিন্দায় নমো নারায়ণ শ্রী রাম রাধিকা বল নমো। ওম তৎসনারায়ণ ভূত্যম নির্বর্ত প্রিয়াম ভজে বৃন্দাবন হে গৌরাঙ্গী পুরন্দর।
ঠাকুরকে দিব, ঠাকুরকে দিব।
হ্যাঁ হ্যাঁ না।
তো এই যে দেখো পুজো করে এসে খাওয়া দাওয়া কমপ্লিট, সেসব আর কিছু শ্যুট করা হয়নি। এখন এসছে, বললাম না মাসি এসছে, তো ওই যে ট্রাইপডটা নিয়ে এসছে, আমিও দেখবো।
দিচ্ছে তোকে, দিচ্ছে দাঁড়া।
এই যে, আর আজকে এই বেবিটা ভালো আছে অনেকটা, তো ভালো আছে। যাই হোক,
ফ্যানটা জোরে পড়বে,
ফ্যানটা ওখানে রিমোট আছে।
ওয়াও
এবার আমার রান্নার ভালো মতন ভিডিও শ্যুট হবে।
ওয়াও ওয়াও, এটা হচ্ছে মোবাইলের জন্য আর ক্যামেরার জন্য ওটাই ডাইরেক্ট হয়ে যাবে ক্যামেরা।
এত স্পিডে দিলে উড়ে যাবো ফ্যানে।
ওইদিকে যাও।
তুমি চলো, তুমি চলো,
এই যে এই জিনিসটা কেন নিয়েছি, এই যে মানে এটা স্ট্যান্ডটা কিছু করতে উঁচু
দেখাও বাবা দেখাও।
ইয়েটা তো উঠবে আর তুলতে হবে। হাইট পাঁচ ফিট চার ইয়ে করো না বুঝবে না।
তো এই যে খাওয়া দাওয়াটাও করে আমরা আবার বেরিয়ে পড়েছি সবাই মিলে। যাচ্ছি কোথায় চলো যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি সবাই মিলে। যাচ্ছি হচ্ছে বিনা নিমন্ত্রণে নিমন্ত্রণ বাড়ি। চলো এই যে নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি বিনা নিমন্ত্রণে, কিন্তু মিষ্টি না নিয়ে গেলে কেমন দেখায় না, তাই জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি।
মিষ্টিটা নিমন্ত্রণ থাকলেও না থাকলেও নিতে হবে।
চলো এই যে, আর যাচ্ছি কোথায় আমরা? চণ্ডীপুর। তো চলো যাওয়া যাক। আর এই যে নিজের জন্য দুটো গরম গরম সিঙ্গারা নিলাম।
আমরা তিরিশ টাকার খাবার খেয়ে
এই যে মিষ্টি নিলাম আর নিজের জন্য সিঙ্গারা। চলো খেতে খেতে যাওয়া যাক।
এ মা এগুলা বেবি নিয়ে গেছিল তো একদিন।
শুভ নিজের জন্য কনসার্ট। ঠিক আছে, এগুলো তো মাছ সকাল শুটকি মাছ বানানো হয়।
নেবাটা
ভালো না তা বলে।
মাছের অবস্থা দেখো।
কি মাছ এটা রে? পাফতা।
এখানে মাছ ছাড়াও আছে আবার।
সেই জল সাদা বলি এখান থেকে এনেছে।
না না এটাই করছে, এটাই করে। এই যে আমরা অনুষ্ঠান বাড়ি থেকে আসার পর এবার প্রস্তুতি হচ্ছে, এবার ডাল পুরি না আলু পুরি। আর এই যে পুচু বদমাশি করছে আবার, ক্যামেরা দেখা মাত্রই বদমাশি করতে পারে পুচু।
এখানে হচ্ছে আটা মাখা, ওইদিকে চলছে আইপিএল, আর এখানে এই বাচ্চাটাকে দেখো কোথায় চলেছে। একটু শরীর ভালো হলে একদম সেই লেভেল চলে যায়। আর দেখো এই যে ভাত খাবে বলছে, একদম ভাত হয়ে গেছে, আর একটু দাঁড়া, আমি তো প্রেসারে বসালাম, তাড়াতাড়ি হয়ে যাবে। মানে হাতে নিয়ে নিয়ে একটা হাতে নাড়াতাম তো অসুবিধা হতো, মানে দিতে।
না তুই লাড়বি কি ফোন ধরবি?
হ্যাঁ, নাড়বো না ফোন ধরবো, তো দেওয়ার সময় একটা করে অফ করতে হতো, বাটাটা মাখছি কিনা তখন মানে ফোনটা রেখে আবার মাখাটা দেখাতে হতো ডাইরেক্ট। এটা আবার একটা জায়গাতে রাখতে পারবো। এবার আর একটা জিনিসের প্রয়োজন আছে, সেটা হচ্ছে রিং লাইট। বাস, আর শুকাবো, এটা শুকিয়ে যাবে না, হ্যাঁ একটু ঠান্ডা হবে তো তখন পুচুনিকে খাওয়াবো। এই যে আলু পুরির আলু ভরা চলছে এখন, আর এই যে একজনা গোল্লা পাকাচ্ছে আর একজনা ভরছে। এটা এখন ভাজা হবে, বেলা হবে, ভাজা হবে। তো রাত্রের ডিনার তো এই, তাই না? বাজে হচ্ছে সাড়ে আটটা। আর এদিকে দেখো এই যে মেয়েকে ঘুম পাড়ানো চলছে, আর এদিকে রোজকার কাজ আইপিএল চলছে।
এই যে আইপিএল এখন ডেলিকার ব্যাপার, রাত্রেবেলা আইপিএল ঘরে চলে বারোটা একটা অবধি না। কি কানে বিরক্ত লাগে, কিন্তু সহ্য করতেই হয়, কি আর করব। তো চলো ভিডিওটা বোধহয় অনেকটাই বড় হয়ে গেছে। আর আর চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে অল করে দিও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই like comment share and subscribe my channel. তো চলো সব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসবো নতুন ভিডিওর সাথে। টাটা।